এই যে বাংলাদেশের সোনার ছেলেরা, এই যে বাংলাদেশের দামাল ছেলেরা, এই যে বাংলাদেশের সাথে আফগানিস্তানের সাথে লড়াই করার ছেলেরা, তোমরা ভালো করে শুনে রাখো, সব শক্তি খাটে খেলে হালাই দিও না, কিছু শক্তি রাখো, আফগানিস্তানের লগে খেলতে হবো, ঠিক আছে? আফগানিস্তান ওরা আমগো লগে খেলতে খেলতে আইতে যাইতেছে, ওগুলো খেলতে হইব। আজকে আজকে সাড়ে আটটা বাজে খেলা ওগুলো আমগো লগে, যেমনি হোক জয় ছিনিয়ে আনতে হইব, দেখতেই হইব, খেলতেই হইব ওগুলোকে, ওগো দেখাই দিতে হইব, তখন আমরা পারি। আমগো বাংলাদেশে যখন দামাল ছেলেরা খেলে মনে হয় কি তারা মন থুয়া হে বোর বোয়ালে ভাবির বোয়ালে, তারা মন ওই জায়গায় রাখে। আমার লাগে এরকম যে দুই বল আউট হয়ে ড্রেসিং রুমে যায় ভাবির লগে কথা কম, এরকম লাগে। কিন্তু অন্য সব দেশের প্লেয়াররা কি করে, ভাবির রেখে এক জায়গায় আর হেরা আয়া মন দেয় খেলে ক্রিকেট, বুঝছেন? আর আঙ্গ বাংলাদেশের খেলোয়াড়রা হলো হেরা বড় কি করে, ওই যে মন রেখে অন্য জায়গায় যায়, ইমো কলে কত কম, ভিডিও কলে কত কম, ইনস্টাগ্রামে কত কম, টুইটারে কত কম, যায় কত কম, মনটা শান্তি লাগবো। এই খেললে কি হইব? আর আমরা তো হাজার হাজার দর্শক বাংলাদেশে তাকায় থাকে বাংলাদেশের দিকে আর দোয়া করে আল্লাহ বাংলাদেশ যেন জিতে আজকে। এখন হেরা মন থুয়ে আইছে বাবির বোয়ালে, তাহলে জিতবো কিভাবে? আমার একটু বুঝান। মন রাখতে হবো খেলার মাঠে, মন রাখতে হবো চতুর সাইডে, খেলার মাঠে চতুর সাইডে। হ্যাঁ, মন রাখায় কি করে, মন রাখে হলো বাবির বলে, তাহলে হেরা জিতবো কিভাবে? হেরা কি জিততে পারে কোনোদিন? এই যে দামাল ছেলেরা, তোমাদের একটা কথাই বলি, আজকে একটা কথা আছে না যে হলো মরো নাহলে মারো, এমন একটা কথা আছে না, ওই যে ওরকমই আজকে, ঠিক আছে? আজকে যেমনি পারো এশিয়া কাপের শেষ ম্যাচ কিন্তু যেমনি হোক আজকে জয় ছিনিয়ে আনতে হবো, হলে মাইরা হলো ময়রা হলো, যেমনি হোক জয় ছিনিয়ে আনতে হবো। আজকে জান প্রাণ দিয়ে হইলেও জয় ছিনিয়ে আনতে হবো। বাবির বলে আজকে মন দেবেন না, ঠিক আছে? আজকে মন দেবেন খেলার মাঠে, খেলবেন মন মতো, দেখবেন জয় ছিনিয়ে আইবো, যেমনি হোক জয় ছিনিয়ে আনতে হইব। আজকে ভালো পারফরমেন্স করবেন আপনারা, ঠিক আছে? আজকে আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইলো। আজকে যদি না খেলতে পারেন তাহলে আপনাকে খেলা দেখতেও মজা পান না। ওই যে ইয়াস রোহান আছে না, সে ব্যক্তি কিন্তু একবার কিন্তু আয়রা যাওয়ার পরে কিন্তু আর খেলা দেখে না এখন টিভিতে ক্রিকেট খেলা। তাহলে ওরকম করে কিন্তু আপনার খেলা দেখতেও মজা পান না, ঠিক আছে? যাই হোক, আজকে আফগানের বিপক্ষে যেমনি হোক জয় ছিনিয়ে আনতে হইব, জয় ছিনিয়ে আনতে হইব। আপনারা যায় দুই এক বলে যায় আউট আউট আয়া আয়া হয়ে যায় না, আউট হয়ে যায় না, যায় ভালো করে খেলবেন, মন দা খেলবেন। তো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।